বাঘাযতীনে জনসভা বক্তৃতা রাখছেন suvenduadhikari, দেখুন উনি কি বলছেন।
না, আপনার পার্টিটা উঠে গেছে। আমি তো সব মিটিং এ সিপিএম এর কমরেডদের বলি, আরে দম থাকো না, আগে বলো নো ভোট টু মমতা। মানুষ ঠিক করবে যে চৌত্রিশ বছরে তোমরা যা করেছো তোমাদের আনবে না, যে পার্টি এখনো টেস্টেড নয় বাংলায় সেই পদ্ম ফুলকে আনবে। মানুষ ঠিক করবে, দম আছে তো? না না না, আমরা সেকুলার, এমন সেকুলার। বিকাশ ভট্টাচার্য রাস্তায় দাঁড়িয়ে গরুর মাংসকে তিনি তার সেকুলারিজমের প্রমাণ করেন। দুদিন আগে পোস্ট করেছে পনেরো লক্ষ কোটি টাকা নাকি খরচ হচ্ছে প্রয়াগে, একশো চুয়াল্লিশ বছরের পরে কুম্ভ, তাকে আক্রমণ করছে এই কমরেড রামাকুরা, এই সেকুরা, যারা যাদবপুরে জাতীয় পতাকা তুলতে দেয় না, বন্দে মাতরম গাইতে দেয় না, জাতীয় সঙ্গীত গাইতে দেয় না। এরাই আমরা চলে যাওয়ার পরে কাল পরশু দেখবেন যতগুলো লোক তার ডবল ঝান্ডা নিয়ে আসে, দুটো কাঁধে দুটো করে ঝান্ডা, উপর থেকে মনে করবেন প্রচুর লোক, প্রত্যেকের কাছে দুটো, পারলে তিনটে করে নিয়ে আসে। এ আসবে ঘাটানোর জন্য যে bjp এসেছিল, আমরা বিরোধী দল, আমাদের এখানে কাউন্সিলর নেই, এমএলএ নেই, এমপি নেই, দায়িত্ব আছে আমাদের। এই বিরোধী দল নো সেটিং অপোজিশন। এগারোতে সূর্য মিশ্র বিরোধী দল নেতা ছিল, বিমান বাবু নবান্নতে ফিস ফ্রাই পেয়েছেন, ষোলোতে কংগ্রেসের বিরোধী দল নেতা ছিল, কোন ইস্যুতে মুখ খুলত না। আমরা বিরোধী দল সাড়ে তিন বছর, এমন একটা ইস্যু বলুন যে ইস্যুতে আমরা দল মত বর্ণ ধর্মের উপরে উঠে মানুষের জন্য শুধু বিধানসভার ভিতরে নয় বাইরে এসে লড়াই করেছি। মমতা ব্যানার্জি সবার মুখ্যমন্ত্রী হতে পারেনি, আর আমি bjp র প্রতিনিধি বিরোধী দলনেতা করেছে আমাকে নরেন্দ্র মোদীজি, জেপি নাড্ডাজি। আমি পশ্চিম বাংলার যারাই রাজ্যের শাসক দল এবং সরকারের দ্বারা অত্যাচারিত, আমি তাদের বিরোধী দলনেতা হওয়ার চেষ্টা করি এবং করছি। তাই bjp মাত্র সতেরোটা ভোট পেয়েছিল রামপুরহাটের বগটুইতে, মুসলমান এলাকা, তারা bjp কে ভোট দেয় না, হিন্দুদের পার্টি মনে করে।
সেখানে যখন পুড়িয়ে মারা হয়েছিল মুসলিম মহিলাদের, পঞ্চান্ন জন এমএলএ নিয়ে মুখ্যমন্ত্রী যাওয়ার আগে আমি গেছিলাম। এই কাছেই মগরাহাট, মগরাহাটে যখন আইএসএফ সিপিএম এর বাড়ি পঞ্চায়েত ভোটের পরে পুড়িয়ে দিয়ে লুট করা হয়েছিল, তারা কোন দল করে আমরা দেখিনি, আমরা রিলিফ নিয়ে তাদের পাশে পৌঁছেছি। আমরা এই বিরোধী দল ভারতীয় জনতা পার্টি, যে নো সেটিং অপোজিশন, গার্ডেন রিচে ভেঙেছে, জোরদার প্রতিবাদ করেছি, অনুপমরা জানে। আজকেও এখানে প্রতিবাদ করে গেলাম এবং ওই এলাকা ভিজিট করব। যারা ক্ষতিগ্রস্ত হলেন তারা যদি ক্ষতিপূরণ না পান, সম্পূর্ণ ক্ষতিপূরণ যদি কাউন্সিলর প্রমোটারের কাছ থেকে রাজ্য সরকারের দায়িত্ব আদায় না করে দেন, তাহলে ক্রেতা সুরক্ষা আদালতে এদেরকে নিয়ে গিয়ে সমস্ত আইনি সাহায্য দিয়ে আমরা এদের আর্থিক ক্ষতিপূরণ আদায় করে দেব। লিগ্যাল ব্যাটেলের জন্য শান্তনুকে আমি দায়িত্ব দিয়ে যাচ্ছি, মন্ডল সভাপতিকে। এদের এক পয়সাও লিগ্যাল কস্ট খরচ হবে না, সম্পূর্ণভাবে ভারতীয় জনতা পার্টি এবং লিডার অব অপোজিশন এটা দেখে নেবে। তাই এই চোরেদের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে। kolkata কর্পোরেশন পুকুর বুঝানো শুধু নয়, ক্যানেল বুঝিয়েছে, সরকারি জমি দিয়ে দিয়েছে, কেএমডির জমি দিয়ে দিয়েছে। শুধু তাই নয়, আপনারা জানেন বাইপাসের পাশে জাভেদ খানের জায়গায় তৃণমূলের একটা অফিস ছিল, ওই অফিস ভেঙে এটা তৃতীয় অফিস, ওখানে ঢালাই রাস্তা বাইপাসে চিংড়িঘাটার কাছে একটা প্রাসাদ কিনেছে। মমতা ব্যানার্জির বাড়ির গলিতে মাননীয় কল্যাণ বাবুর বাড়ির পাশে চার কোটি টাকা জায়গা দিয়ে কিনে একটা পাঁচতলা বাড়ি বানিয়েছে পার্টির। তৃতীয় যে বাড়িটা কয়েকদিন পরে উদ্বোধন হবে, ছবি আমি পোস্ট করেছি সোশ্যাল মিডিয়ায়, বিরাট বাড়ি, পাশে আইটিসি রয়্যাল, জেডাব্লিউ ম্যারিয়ট সবাইকে হার মানিয়ে দিয়েছে। মা মাটি মানুষের পার্টি হাওয়াই চটি আর তালিতেই সম্বল। তারা দুশো কোটি টাকা দিয়ে একটা সেভেন স্টার পার্টি অফিস, পুরনো অফিস তপসিয়ায় ভেঙে তৈরি করেছে। শুনে রাখুন, মেয়রের পিএ কালীপদ চোর কালী, তিনি দুশো কোটি টাকা বেআইনি বিল্ডিং প্ল্যান থেকে, মিউটেশন কনভার্সন থেকে তুলে ওই পার্টি অফিস তৃণমূলকে তৈরি করে দিয়েছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।